নমস্কার বন্ধুরা, আমি সাগ্নিকা, স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো বাঁধাকপির একটা রেসিপি। এই বাঁধাকপি দিয়ে আমি কী রেসিপি বানাচ্ছি জানতে হলে অবশ্যই তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে আমি এই রেসিপিটা করার জন্য নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটাকে ভালো করে কেটে কুচিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ডুমো করে কেটে রাখা আলু আর নিয়ে নিয়েছি টুকরো করে কেটে নেওয়া টমেটো। এখানে আমি গোটা দুটো আলুর ব্যবহার করেছি আর একটা গোটা টমেটো। এই রেসিপিটা বানানোর জন্য আমি কিন্তু এখানে ট্যাংরা মাছেরও ব্যবহার করব। তাহলে চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিয়েছি গোটা জিরা ফোড়নে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা আলু আর টমেটো। এর মধ্যে পরিমাণ মতো নুন। এবার ভালো করে আলু আর টমেটোটাকে একটু নেড়ে নেব। গ্যাস কমিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে আলু আর টমেটোটাকে ভালো করে একটু নরম হতে দেবো। এবার আমি এর মধ্যে আলু আর টমেটো সাতলানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিই বাঁধাকপিটা। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। তোমরা বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের প্রত্যেক প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর আমাকে কমেন্ট করার জন্য কিন্তু তোমাদেরকে আমার আবারও অনেক ধন্যবাদ। আর আমি কিন্তু প্রত্যেকের কমেন্টগুলোই পড়ি, কিন্তু সবসময় আমার পক্ষে রিপ্লাই দেওয়া বা নাম নেওয়াটা সম্ভব হয় না। কিন্তু প্রত্যেকের কমেন্টগুলো কিন্তু আমাকে অনেকটাই নতুন নতুন ভালো রেসিপি দেওয়ার জন্য অনেক বেশি মোটিভেট করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। বন্ধুরা আমি কড়াইতে আবারও দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার ওই তেলের মধ্যে আমি মাছগুলোকে সাঁতলে নেব। আমি ওই মাছ সাঁতলানোর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি।
এবার আমি দিয়ে দিচ্ছি মাছ। আমি এর উপর বাকি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি বেশ কিছুক্ষণ এরকমভাবেই রেখে দেব। এখানে বন্ধুরা আমার বাঁধাকপি দিয়ে ট্যাংরা মাছের রেসিপিটা একদম রেডি সার্ভ করার জন্য। এখানে বন্ধুরা আমার ট্যাংরা মাছ দিয়ে বাঁধাকপির রেসিপিটা একদম রেডি, গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো তোমরা আর দেরি না করে অবশ্য অবশ্য বাড়িতে একবার এটা ট্রাই করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।